আরজিকর কাণ্ডে হাওড়ায় সিবিআই হানা। রবিবার সকালে হাওড়ার সাঁকরাইলের বাসুদেবপুরের হাটগাছায় বিপ্লব সিংয়ের দোকানে এবং বাড়িতে হানা দিল সিবিআই। উল্লেখ্য, আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওঠা আর্থিক দুর্নীতির তদন্তে নেমেছে সিবিআই। রবিবার সাত সকালে সিবিআইয়ের একটি টিম সাঁকরাইল এবং বাসুদেবপুরে ব্যবসায়ী বিপ্লব সিংয়ের বাড়িতে এবং দোকানে হানা দেয়। জানা গেছে, ব্যবসায়ী বিপ্লব সিং সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। মা তারা ট্রেডার্স নামে বিপ্লব সিংয়ের ওই ব্যবসায়ী প্রতিষ্ঠান আরজিকর হাসপাতালে মেডিকেল ইনস্ট্রুমেন্ট সাপ্লাই করত। আজ মেডিকেল ইনস্ট্রুমেন্ট সাপ্লাইয়ের ক্ষেত্রে বড়সড় দুর্নীতি ধরা পড়ায় তদন্ত নেমেছে সিবিআই। এদিন সিবিআই হানাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় সাঁকরাইলের হাটগাছায়। যদিও ভুল করে এদিন সিবিআই দলটি হাটগাছায় পৌঁছে গিয়েছিল, পরে আবার বাণীপুরে তল্লাশি চালায়। তল্লাশি এখনও চলছে। Bureau report, N P S news Bangla, Sankrail, Howrah.
হুম, তারা এসছে কেন এ ব্যাপারটা তো আমি প্রশ্ন উত্তর দিতে পারবো না। ওনাদের ইনভেস্টিগেশন এসছে মানে তদন্ত করতে এসছে। কি বলো,
তারামা তারামা বিল্ডার্স সম্পর্কে ওনাদের একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল। আমি যেটা আহ, দেখলাম নিউজে দেখলাম যে বিপ্লব সিংহের নামে একটা ইয়ে এসেছে, তো ওনার তারামা ট্রেডার্স চালাচ্ছে, তো সেই কারণে এবার তারামা বিল্ডার্স এবং তারামা ট্রেডার্স সেটা ওনারা কনফিউশনে হয়ে গেছে।
দুটো এক নয়।
তো সেই কারণে উনি এসেছেন আমাদের বিল্ডার্সে। তো উনি প্রপাইটারের নাম দেখতে চাইলেন এবং আহ, যা ডিটেলস বিলের নাম বা যাই হোক তিনি দেখলেন এবং তিনি উম, একটা লেটার লিখলেন এবং সেখানে আমাদের একটা সাইন করতে হলো, that's all, আর কিছু না। ওনারা বললেন আম- আপনাদের এর সাথে তো আমাদের আপনাদের সাথে জড়িত না, তো অসুবিধা কিছু নেই। এবং বিপ্লব সিংহকে মানে আমি বুঝতেও পারছি না যে কোথায় তার বাড়ি।
আমরা চিনি না,
এদের সঙ্গে কোনো আপনার যোগাযোগ এরকম
না না, কোনো ব্যাপার
না না
সম্পর্ক কোনো ওরা কি খুব মানে সন্তুষ্ট হয়েছে আপনাদের?
কোনো সম্পর্ক। ওনারা তো বললেন কোনো ব্যাপার নয়, আর ওনারা বললেন যে আহ, বিরক্ত কারণ করার জন্য আম- আমরা সরি, কিন্তু ওনাদেরও দরকার, আমরা তো হেল্প অবশ্যই করব। কেননা এত বড় আরজি করের যে কাণ্ডটা হচ্ছে, সারা বিশ্ব বলা যায় আজকে কেঁপে উঠেছে, তার জন্য আমরা তো হেল্প করবো অবশ্যই। এবং ওনারা বললেন যদি ভবিষ্যতে দরকার পড়ে আমরা আপনাকে ফোন করলে আপনি হেল্প করবেন, অবশ্যই হেল্প করবো। আর আমাদের সাথে তো ওদের কোনো সম্পর্ক নেই, তাতে হেল্প না করারও কোনো ব্যাপার নেই।
নাম বিভ্রাটটা এটা, নাম বিভ্রাট এটা
হ্যাঁ হ্যাঁ বলুন। কি বিভ্রাট, নামে বিভ্রাট একদম।
না,
ওটা তারামা ট্রেডার্স, এটা তারামা বিল্ডার্স, দুটোই তারামার নামে, এই জন্য বিষয়টা প্রবলেম।
এটাই গুলিয়েছে।
বিল্ডার্স এন্ড ট্রেডার্সে গুলিয়েছেন ওনারা, সেই কারণে আমাদের ইনভেস্টিগেশনে এসেছেন।
ওনারা কখন এসেছে?
ওনারা মেবি ঢুকেছেন তখন এইট থার্টি এম।
হ্যাঁ আমরা অত করি দেখি,
আচ্ছা, ওই আর আর
Approx eight thirty.
ওনারা সন্তুষ্ট হয়েছে?
হ্যাঁ।
আপনার নাম কি?
সৌমেন্দু।
সৌমেন?
সৌমেন্দু পারুল।
তাই তো? আপনার বাবা নাম?
মদন পারুল।
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।